হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ তৈরি করব নতুন স্বাদের পুলি পিঠা। একদমই ভিন্ন পদ্ধতিতে এই পিঠাটা আমি তৈরি করব, যা খেতে কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল প্রসেসে, রান্নার প্রসেসে। এবার রান্নার জন্য আমি মুরগির মাংস এবং সামান্য পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। সেম প্রসেসে মসুরের ডালটাও সিদ্ধ করে নিব। এবার আমি রুটির ডোটা তৈরি করার জন্য আটা নিয়েছি 2 কাপ, তার মধ্যে লবণ দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। নিয়ে এবার গরম পানির সাহায্যে এটার একটা ডো করে নেব। যেভাবে আপনারা বাসায় রুটি তৈরি করেন একদম সেমভাবেই তৈরি করলেই হবে। ডোটা তৈরি করা হয়ে গেলে শুধু রুটিটা আপনার মোটা করে বেলতে হবে, এই যা। এবার আমি একটি লবণের ঢাকনার সাহায্যে রুটিগুলো কেটে নিচ্ছি পুলি পিঠার শেপটা দিয়ে নেওয়ার জন্য। আপনারা যে কোনো ঢাকনা দিয়ে এটাকে কেটে নিতে পারেন। খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু পিঠাটা ফেটে যেতে পারে। দেখুন ঠিক এভাবে কেটে নিতে হবে। এবার আমি মুরগির মাংসটা হাত দিয়ে ভালোভাবে এভাবে ঝুরি করে নিয়েছি। এবার চলে যাই পুলি পিঠার পুরটা তৈরি করার জন্য। এজন্য আমি প্যানে কিছুটা পেঁয়াজ এবং মরিচ, 2 চামচ পেঁয়াজ 1 চামচ মরিচ দিয়েছি। দিয়ে এটাকে 2-3 চামচ তেল দিলাম। দিয়ে হালকা করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া আর সামান্য একটু হলুদ। আমি কিন্তু লবণ দিব না, কারণ লবণ আমি মসুরের ডাল সিদ্ধ করে নিয়েছিলাম, তখন লবণ দিয়েই সিদ্ধ করেছি এবং মুরগির মাংসটাও কিন্তু আমি লবণ দিয়েই সিদ্ধ করে নিয়েছি, তাই এই পর্যায়ে আর লবণটা দিলাম না। এবার দেখুন আমার মসুরের ডালটা সিদ্ধ করে নেওয়া 1 বাটি ডাল আমি এখানে দিয়ে দিলাম। আর মসুরের ডালটা অবশ্যই চেষ্টা করবেন 80% সিদ্ধ রাখতে, ফুল সিদ্ধ করবেন না, তাহলে নরম হয়ে যাবে, তখন এর পুরটা খেতে ভালো লাগবে না। এবার দিয়ে দিব মুরগির মাংস, ঝুরি করে রাখা মুরগির মাংসটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। এখানে আর আমি পানি অ্যাড করব না। এবার সামান্যটা দিয়ে দিব মরিচের গুঁড়া। আমরা একটু ঝাল খেতে বেশি পছন্দ করি, তাই ঝালের পরিমাণটা আমি বেশি দিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেবো। দেখুন শুকনো শুকনো হয়ে আসলে এখন নামিয়ে ফেলবো, খুব বেশি শুকিয়ে ফেলা যাবে না। এবার আমি একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এভাবে নিয়ে চাপ দিয়ে দিয়ে এটাকে তৈরি করে নিতে হবে। হাতের আঙুল দিয়ে এভাবে চাপ দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতরে পুরটা বাইরে বের হয়ে আসার সম্ভাবনা থাকে তেলে দেওয়ার সময়। এভাবে আমি সবগুলো কাঁটা চামচের সাহায্যে এভাবে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। আশা করি আমার আজকে এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এবার আমার সবগুলো শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে তেলে ভেজে নিব। তেলটা মিডিয়াম আঁচে রাখবেন, হাই হিটে ভাজবেন না। হাই হিটে ভাজলে পিঠাটা খেতে ভালো লাগে না। আর এটাকে ময়দার বদলে কিন্তু আপনারা চাউলের আটা দিয়ে করলে আরও বেশি টেস্ট লাগে। আমি এখানে ময়দা দিয়ে করেছি। এবার এটাকে আমি ভেজে নিচ্ছি এভাবে। আপনারাও সেম পদ্ধতিতে করবেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে এই পিঠাটি। খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়ে থাকে। সবাই তো মসুরের ডাল দিয়েই শুধু খেয়েছেন বা মুরগির মাংস দিয়েই খেয়েছেন, দুটাই একসঙ্গে করে আসলে কখনো খাওয়া হয়নি। এবার খেয়ে দেখলাম তো অনেক মজা লাগলো, তাই আপনাদের মাঝে রেসিপিটি শেয়ার করলাম। এবার আমার ভাজা হয়ে গেছে, আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। এবার আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুসমুসে হয়েছে। খেতে কিন্তু আসলেই অসাধারণ। একবার তৈরি করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।